বাহুবলে বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সনদপত্র ও পুরস্কার প্রদান। বাহুবলে ২০২৪ সালে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। আলোর দিশারি শিক্ষাবৃত্তি নামক একটি সংগঠন বাহুবলের শিক্ষার্থীদের শিক্ষার হার ও গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে শিক্ষাবৃত্তি পরীক্ষা এর আয়োজন করে। ২০২৪ সালে অনুষ্ঠিত পরীক্ষায় ২৫৬ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে ১৭ জন ট্যালেন্টফুল এবং ৫১ জন সাধারণ গ্রেডে বৃত্তি অর্জন করে। আজ ২ আগস্ট ২০২৫ শনিবার সকাল ১০টায় পুটিজুরী শরৎচন্দ্র উচ্চ বিদ্যালয়ে সংগঠনটির সভাপতি মোহাম্মদ রুবেল মিয়ার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মৃণাল কান্তি চন্দ্র ও সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত পুরস্কার বিতরণ ও সম্মাননা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহুবল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ গিয়াস উদ্দিন।
দিশারি শিক্ষাবৃত্তি 2024 এর পুরস্কার এবং স্মারক বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ,
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সানোয়ার হোসেন, মাওলানা আব্দুল হান্নান সিদ্দিকী, ফতেহপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল কাদের তালুকদার, পুটিজুরী শরৎচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন চন্দ্র পাল, আলোর দিশারি শিক্ষাবৃত্তির উপদেষ্টা মোহাম্মদ আব্দুল আজিজ ও ইমাম শরীফ চৌধুরী জুয়েল। এ সময় বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ ৬৮ জন শিক্ষার্থীকে সনদপত্র, সম্মাননা ক্রেস্ট এবং স্কুল ব্যাগ প্রদান করা হয়। বক্তাগণ আলোর দিশারি শিক্ষাবৃত্তি সংগঠনের ভূয়সী প্রশংসা করেন এবং তারা সর্বাত্মক সহযোগিতা প্রদান করবেন বলে আশ্বাস প্রদান করেন।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সর্বোপরি যাদের জন্য আজকের এই প্রোগ্রাম, সেই ছোট ছোট সোনামণিদের সবাইকে আমার পক্ষ থেকে এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সর্বপ্রথমেই কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করতে চাই 2024 সালে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা এই দেশকে ফেসিবাদ মুক্ত করতে গিয়ে শহীদ হয়েছে, সেই সব শহীদ ছাত্র জনতার আমরা প্রার্থনা করি মহান আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলা যেন তাদেরকে যার যার ধর্মীয় অনুযায়ী তাদের সর্বোচ্চ আসনে আসীন করেন। আমরা কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি যারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বিভিন্নভাবে আহত হয়ে এখনও হাসপাতাল বা বাড়ি ঘরে চিকিৎসা নিচ্ছেন। আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত তাদের স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার তৌফিক দান করেন। আমি ধন্যবাদ জানাতে চাই আলোর দিশারি শিক্ষাবৃত্তি সংগঠনকে এরকম একটি সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য এবং আমাকে আমন্ত্রিত করার জন্য। কারণ আমরা জানি আজকের শিশুরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ এবং এই শিশুরাই আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিবে। এখন সেই নেতৃত্ব দেওয়ার মতো সক্ষমতা বা যোগ্যতা নিয়ে গড়ে উঠতে হলে তার যে শারীরিক, মানসিক এবং যে শিক্ষাগত যোগ্যতার যে বিকাশ, সেটি ধাপে ধাপে করতে হবে। চাইলেই একদিনেই বাচ্চাকে আমরা নেতৃত্ব দেওয়ার মতো উপযোগী করে তুলতে পারবো না। তো আলোর দিশারি শিক্ষাবৃত্তি এই বাচ্চাদেরকে সেই পথে পরিচালিত করার প্রথম সোপান হিসেবে তারা কাজ করছে। এজন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। পাশাপাশি অদূর ভবিষ্যতে তারা তাদেরকে কোন জায়গায় দেখতে চায়।